হেভি হয়েছে। হ্যালো বন্ধুরা, Surmila Kitchen village করে তোমরা অনেক অনেক ভালোবাসা জানি। তো আজকে আবার একটা recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা। রেসিপিটা হলো চিকেন শ্যাটে। তো আজকে আমি তোমাদের চিকেন শ্যাটে বানিয়ে দেখাবো রেস্টুরেন্টের মতন। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে চিকেন স্যাটেটা বানাই, তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। তো যে সকল বন্ধুরা আমার নতুন ফেসবুক পেজটাকে ফলো করেনি, ফলো করে দিও, ইউটিউবে দেখলে Subscribe করে দিও। চলো রান্না করা যা যাক। তো বন্ধুরা, চিকেন শ্যাটে বানানোর জন্যে এখানে আমি সলিড চিকেন নিয়ে দেখো বাইরে থেকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়ে এসেছি। একটা ক্যাপসিকাম নিয়ে এসেছি, ক্যাপসিকামটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। তো এইবারে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো মরিচ গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, অল্প দিয়ে দেবো ভিনেগার, অল্প করে দিয়ে দেবো সয়া সস, অল্প দিয়ে দেবো সস, টমেটো সস। ভালো করে ম্যারিনেট করে নেবো। দশ মিনিট জন্য চিকেনটা তো ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে চলো বেসনটাকে আমি গুলে নিই। লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, বেকিং সোডা, অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। এই দেখো বন্ধুরা, কি সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে। তোমরা বাড়িতে এরকম করে একটা ব্যাটার করে নেবা চিকেন স্যাটের জন্যে। তো এই দেখো বন্ধুরা, চিকেন স্যাটে করার জন্য এখানে আমি একটা কাঠি নিয়েছি। দেখো কাঠিটা আমি কি করে এবারই। এই দেখো বন্ধুরা, একটা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলাকে করে নেব।
এই দেখো বন্ধুরা, সবগুলো আমার কাঠিতে ভরা হয়ে গেছে। এবারে আমি ব্যাটারের সাথে একটা একটা করে মিক্স করে তেলে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এরকম করে সবগুলা করে আমি ভেজে নেব। এই দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। হেভি হয়েছে, নিজে বানিয়েছি হাতে করে, কি আর বলবো, তাও বলছি। তো বন্ধুরা, চিকেন শাটের রেসিপিটা আমার কেমন হয়েছে কমেন্টে জানিও। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকে ইউটিউবে Subscribe করো। তো নিত্য নতুন recipe তোমাদের যেন দেখাতে পারি। তো তোমরা ততক্ষণ সুস্থ থেকে ভালো থেকে Surmila kitchen সাথে অনেক জুড়ে থেকো।